জানো তো, মাঝে মাঝে না খুব কষ্ট হয়, মনে হয় যদি মেয়ে না হয়ে ছেলে হতাম খুব ভালোই হতো, তাই না? এই যে দেখো না, আমার হাজব্যান্ডের দিয়ে আমি বলি, বাড়িতে যখন থাকি মা বলে এটা নারায়ণকে দিস রে। মা তো আমার খেয়াল রাখেই, বলে যে তুই খাবি, তুই তুই এটা কর, এটা ওকে দিবি। বাট আমি আর খাওয়ার আগে নারায়ণ কথাটা থাকে যে ওকে দিয়ে দিস, ওকে ওই খাবে, ছেলেটা খেতে ভালোবাসে। একবারের কথাই বলি, পায়েস করেছিল আমার মা। তো আমার হাজব্যান্ডের সত্যি কথা বলতে ওকে যে দেওয়া হলো না, কেন দেওয়া হলো না, আমার যেমন মনে হয় যে আমাকে কেন দিল না, আমার জন্য তো দেয়নি, আমি খেলাম না, আমি করলাম না, আমাকে এটা দিল না, এটা আমার মনে হয়। বাট আমার হাজব্যান্ডের এই জিনিসটা মনে হয় না। সে কোনোদিনও বলে না, কোনোদিনও না। আমিও যদি করি তবেও আমাকেও বলে না যে, ওর যদি খুব বেস্ট জিনিসটাও থাকে তবেও আমাকে বলে না যে কেন আমাকে দিলে না। সো যাই হোক, মা ডালপুরি করেছিল, তো খেতে পাইনি ও, ওর জন্য মানে কোনো কারণবশত কে মারা গিয়েছিল তার জন্য ফেলে দিতে হয়েছিল। বাপরে বাপ, কি আফসোসটাই না করলো। ও ভালোবাসে না ওটা, তাও ইস নারায়ণটা খেতে পাইনি রে, ওকে একদিন করে খাওয়াতে হবে রে, এটা রে সেটা রে। দেখে ভালোও লাগলো। বাট আমার মার কথাই আমি বলছি যে ও এতটা মানে এতটা খায়নি কেন, একটা তো দিত, একটা তো খেত, খেতে পাইনি, এর জন্য খুব আফসোস। ওকে একদিন করে খাওয়াবো, কাল পরশু করবো, এরকম মানে করে খাওয়ালো তারপর শান্তি। যাই হোক, আর এই বাড়িতে মানে আমার শ্বশুর বাড়ির কথা বলছি, এমনভাবে আমাকে মানে দেবে, এমনভাবে যে কী আর বলবো, মানে নিজেকে যে কী একটা কেমন একটা ছোট মনে হয় না, আজ কী বলবো। মাঝে মাঝে মনে হয় কি না ছুবোই না সেই জিনিসটা, ওটা আমার জন্য না, আমার জন্য তো দেয়নি, এরকম মনে হয়। যেমন দিয়ে বললো, এরা দিয়ে দিল, নর্মালি দিয়ে দিল, ঠিক আছে, বাট নারায়ণ খাবে, পুচকুকে বলবে, মানে আমার বাবুকে, যে চ বাবার জন্য মাছের ঝোল নিয়ে আসি। কেন মাটা কি বানের জলে ভেসে আসলো? আমাকেও দেবে, তখনও বলবে যে নারায়ণকে এটা দিয়ে দিও, নারায়ণ খেয়ে নেবে, নারায়ণ খেয়ে নিস রে, যখন আমার সাথে কথা বলতো না, নারায়ণ খেয়ে নিস রে। মানে কি বলবো, লিটারালি আমার ওখানে মনে হয় যে না আমি সবটা খেয়ে ফেলি। ও ওই মেন্টালিটি নিয়ে নাই বলুক, বাট আমার মনে হয় ওখানে দাঁড়িয়ে যে আমি হয়তো সব খেয়ে ফেলি, আমার জন্য তো দেয়নি। একবার মনে হয় জানো, আমি না আমার শাশুড়ির হাতের শাক সত্যি কথা বলতে প্রেগনেন্সিতে আমাকে দিত না।
তো যাই হোক, আমাকে দিত না, তা আমি খেতাম খেতাম। এবার আমাকে ভালো লাগতো। আমি আগে অত ভালোবাসতাম না, বাট এ বাড়িতে আসার পর ওনার হাতের শাক, এটা সত্যি আমি ভালোই বলছি, মানে মিথ্যা বলছি না একটা কথা, আমার ওনার হাতের শাক খেতে ভালো লাগে। তো এর আগের দিনই দিয়ে গেল, খেয়ে নিস রে, মানে এতটা গায়ে লাগলো না কি বলবো। আমার ভালো লাগা সত্ত্বেও আমি বললাম না খাবো না, তুমি খেয়ে নাও। কোনো ভ্যালুই নাই না বাবার বাড়িতে, শ্বশুর বাড়িতে। হ্যাঁ অনেকের আছে, অনেক অনেক মেয়েরই আছে, এটা আমার নেই। মানে কথাগুলো না বলতে গিয়ে জল আসলো চোখে, এতক্ষণ আসেনি বাট বলতে গিয়ে চলে আসলো জলটা চোখে নাকে সব জায়গাতে। কেন এরকমটা কেন হয়, মানে আমার সাথেই হচ্ছে নাকি আমি বুঝতে পারছি না। চলো ভাই, তোমাদের সাথেও যদি হয়ে থাকে তো অবশ্যই আমাকে কমেন্টে শেয়ার করো। ভগবানের কাছে প্রে করি যেন এমনটা আর কারণ না হয়, কারণ।